এখন রাজুর বাবা কই? ঘরে কি আসো নাকি? ও রাজুর বাবা, এই যে টাকা নিয়ে আসছি 1.5 লাখ, বুঝছো? কোথায় রাজু বাবা? কই গেলে তুমি? এই যে চলে আসো তাড়াতাড়ি, কই গেলে? তাড়াতাড়ি আসো, চলে আসো।
এই যে আমি।
এই যে 1.5 লাখ টাকা নিয়ে আসছি, এই 1.5 লক্ষ টাকা দিয়ে চলো আমরা অটো শোরুমে যাই, একটা অটো কিনে নিয়ে আসি, দিই তোমাকে, তুমি চালাও, ঠিক আছে? না তো সংসার চলতেছে না, সংসার তো আমার সংসার। তো এখন নিয়ে আসছি চেয়ারম্যানের কাছ থেকে, এই টাকা নিয়ে আমরা হচ্ছে লাগা সংসার জীবন গঠন করি, চলি তো ঠিক।
রাজুর মা, চলো, আমার একটা চেনা পরিচিত অটোর গ্যারেজ আছে, নাজমুলের অটোর গ্যারেজ।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমাদের একটা বাজেটের মধ্যে একটা অটো দেখে শুনে কিনে নিয়ে আসি। তাই চলো যাই, আমি দেখে আসি কে গ্যারেজে।
চলো যাই গ্যারেজে,
ঘুরি আগে দেখে আসি গে, চলো।
চলো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা গাড়ি ওটা ওটা হ্যাঁ, ওটা যা, ক্যামেরা ওটা যা।
হুম, চলো যাই।
এখন হচ্ছে মনে করো যে 1.5 লাখ যখন টাকা পাইছে, আমাদের আর কিসের কষ্ট আছে, ঠিক আছে? এখন আমাদের এলাকা উন্নতির পয়েন্ট। এখন হচ্ছে একটা অটো গ্যারেজে ঢুকে আমরা 1.5 লাখ টাকার ভিতরে একটা অটো কিনবো, ঠিক আছে?
যাক, চলো যাই, আমরা আগে দেখে শুনে আগে যেটা পছন্দ মতন এটা ভালো দেখে একখান কিনে তারপর চলো আল্লাহ দিলে চলার মুক্ত হবে নি, একটা পরিবেশ আসে যাবে নি।
কিন্তু হ্যাঁ, তুমি তুমি একটু এনে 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 আর পানি আছে।
কই নাজমুল ভাই, ঘরে আছেন নাকি?
হ্যাঁ আছি। কে রে, জাহাঙ্গীর নাকি?
হ্যাঁ।
কিরে কেমন আছিস? দিনকাল কেমন কাটছে?
এই তো আল্লাহ দিলে খুব ভালো আছি। একটা গাড়ি কিনবো, ভালো দেখা একখান গাড়ি আছে।
এই যে এটা আছে, নাও।
তোমার এই গাড়িটা আমার দাও।
আচ্ছা দিলাম, দামাদামি কথা কয় না।
এই গাড়িটা কত চাচ্ছ?
2,30,000।
অত পুঁজি তো নাই আমার, আছে হলো 1.5 লাখ। মানে এই 1.5 লাখের ভিতরে এখন দাও।
1.5 লাখের গাড়ি ধরে না, তাহলে ওইটি নাও, ওইটি নাও, লালটা নাও।
লালটা নাও।
তাহলে লালটাই নিলাম, লালটাই নিলাম, লালখানি তাহলে দাও।
যাও, এটা দিলাম।
এক টাকা নিয়ে আসুন।
এই নাও, 1.5 লাখ টাকা আছে এখানে।
আচ্ছা,
গাড়ির চাবি সাথে আছে, গাড়ি বুঝে পাইছো নাকি দেখো।
হ্যাঁ,
গাড়িটা তো খুব সুন্দর হয়েছে, বুঝছো?
এই লালটাই নিছি।
গাড়িটা খুবই সুন্দর হয়েছে, গাড়িটা
কি আছে ভালো, তাহলে চালায়া টাকাগুলো আমার কাছে কেজি অটোটাই কালেকশন করবো, নতুন অটো কালেকশন করে জুস খাওয়াইয়া পাগল করে আমরা গাড়ি নিয়ে খুঁজবো, ঠিক আছে? আমাদের ঠিকই পাবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এটাই।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, ঘুরে নিয়ে আসি। আসো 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 আসো, কোনো যাওয়া আমার বিষয়।
যাব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কালতলা যাবো।
কালীতলা। হ্যাঁ,
কত দেওয়া লাগবে না আপনার ভাড়া?
রিজার্ভ কিলি 400 টাকা।
100 টাকা। কম টম নেবেন না?
না না,
তো কম টম রাখেন, এত দূরের পথ যাবো আমরা।
কম টম হয় না, রিজার্ভ করা আলাদা হিসাব, রিজার্ভ করা তো এমনিই বেশি।
আমরা তো এদিকের পথে যাতায়াত না, ঠিক আছে? আমাদের ওইখানে একটা আত্মীয় বাড়ি আছে, ওইখানে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনার 300 টাকা দিন।
300 টাকা হয় না, আচ্ছা 50 টাকা হয়েছে।
কত? কত? তাহলে আর বাইরের কারণ নিবেন না, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, ধরুন আসো। করবে না?
এই অটোওয়ালা ভাই, ওই সামনের দোকানে দাঁড়ায়েন।
সামনের দোকানটা পয়েন্ট আছে, একটু যান।
দোকানে কি লোক আছে নাকি? ড্রাইভার সাহেবকে একটা দিয়ে আসি। হ্যাঁ, ড্রাইভার সাহেবকে একটা দিয়ে আসি। ড্রাইভার সাহেব, বলা
ওনাটা খুব মিষ্টি।
এটা ই আছে।
দাদু, তিনটা জুস দিন তো। আমার আবার কল দিল ফোনে। আসসালামু আলাইকুম।
তিনটা জুস কিনে তিনটা খেতে পারবো না, ঠিক আছে?
অটোওয়ালা ভাই,
চলেন।
আচ্ছা।
আপনি চলেন।
ভাই, আপনার বাসা কোন জায়গা?
বাসা পাংশায়।
আনসার। আপনি কি কতদিন এই কাজ করতেছেন?
মেলা দিন।
অনেকদিন। তা আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে দুইটা।
ও, তাও দেখেন আপনার একটা পায়ের সমস্যা, তারপরে দেখেন আপনি এই কর্ম করতেছেন। আর কত মানুষ আছে সামান্য একটু সমস্যা হইলে পরেই যা ভিক্ষা মানুষের দ্বারা দ্বারা হাত পাতে। সেই হিসাবে আপনি অনেক ভালো, ঠিক আছে? আপনার ব্যবহারটা অনেক ভালো লাগছে, বুঝছেন ড্রাইভার সাহেব। ড্রাইভার সাহেবের নাম কি? ড্রাইভার সাহেব জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
ড্রাইভার সাহেবের নামও তো সুন্দর নাম।
তাহলে ভাই এটা খান, এটা খান, আমরাও আছে, আমরা
আমরাও খাই। ড্রাইভার সাহেব খান, একটা খান।
খান, আমরা খাই।
হুম।
টেপার বাচ্চা পাও না শোনা।
খাবি তো জুসটা খুব সুন্দর।
পা উঠো, পা উঠো, পা উঠো, পা উঠো। এই দুই পা উঠো। হ্যাঁ, এই অটো আবার কি হচ্ছে? কি হলো?
ভাই।
কি অটো আবার কি হলো?
এই ভাই, এই
অটো আবার কি হয়েছে? হ্যাঁ, অসুস্থ মনে হয়।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
অটো ভাই কি হলো? দেখি দেখি দেখি, স্ট্রোক করছে নাকি? অটো আবার কি হয়েছে? স্ট্রোক করছে নাকি? দেখো তো কি হয়েছে।
চলো চলো চলো।
চলো।